মাকে বিদায় জানানোর পরেই শুরু হয় বড় মেয়েকে ঘরে আনার প্রস্তুতি। মাত্র ব্যতিক্রম লক্ষ্য করা যায়, জঙ্গলমহলে বড় মেয়ের সাথে আসে ছোট মেয়েও। জানেন কোথায় kojagori পূর্ণিমা তিথিতে দুই দেবীর একসাথে পুজো হয়? সুরি সম্প্রদায়ভুক্ত সাহা এবং মণ্ডল পদবী ছাড়া এমনকি বাইরের কোনো দানও নাকি গৃহীত হয় না। বিনপুর দু নম্বর ব্লকের হারদা গ্রামে এমন রীতি। একই চালায় হয় লক্ষ্মী সরস্বতীর আরাধনা। দুই দেবীর মাথার ওপর থাকে নারায়ণ। লক্ষ্মী ও সরস্বতীর দুপাশে চারজন সখী থাকেন, তাদের লুকলুকানি বলা হয়। আয়োজকদের দাবি, নারায়ণের গোটা পরিবারকেই এখানে পুজো করা হয়। এই ব্যতিক্রমী লক্ষ্মী পুজোর বেশ কদর রয়েছে জেলা জুড়ে। প্রায় কয়েক হাজার মানুষের সমাগম হয়।
ঘটানয়নের দিনে আতশবাজি, গ্রিনবাজি হয়। বিষ্ণু পুরাণ মতে নারায়ণের দুই স্ত্রী, এক হচ্ছে লক্ষ্মী এবং সরস্বতী, এবং তাদের সঙ্গে থাকে দাস এবং দাসী আর লোকলোকানি। অর্থাৎ নারায়ণের পরিবারকে নিয়ে আমরা এখানে লক্ষ্মী পুজো তৈরি করেছি। আমাদের পূর্বপুরুষরা এটা করেছে।
বিনপুর দু নম্বর ব্লকের হারদা গ্রামে এই ব্যতিক্রমী লক্ষ্মী পুজো একশো তেষট্টি বছর ধরে হয়ে আসছে। দেবী সরস্বতীর পরনে সাদা শাড়ি এবং দেবী লক্ষ্মীর পরনে হালকা গোলাপি রঙের শাড়ি। পুজোর ঘট উত্তোলনের সময়ে প্রতি বছর বিশেষ আতশবাজি প্রদর্শনেরও ব্যবস্থা করে হারদা লক্ষ্মী পুজো কমিটি। গত কয়েক বছর সেই প্রথায় সামান্য পরিবর্তন করে পরিবেশ বান্ধব আতশবাজির ব্যবস্থা করা হয়েছে। এই বছর পুজোর বাজেট প্রায় আঠারো লক্ষ টাকার কাছাকাছি। আমাদের এখানকার প্রধান আকর্ষণ সবুজ আতশবাজি, যা দেখতে কয়েক হাজার লোকের সমাগম হয় বলে জানান পুজো কমিটির অন্যতম সদস্য ভুবন মণ্ডল।
থাকে। হারদার তো লক্ষ্মী পুজোর একটা নামডাক রয়েছে, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসেন। তো আপনারা কতটা মাতেন এই পুজোতে?
আমরা এই পুজোতে সত্যিকারের বাঙালি, যদিও এটা দুর্গাপূজা বড় পুজো, কিন্তু আমাদের এই লক্ষ্মী পুজোটা আমাদের সব থেকে বড় পুজো হয়ে উঠেছে। এবং এই পুজোতে আমাদের প্রত্যেক বাড়িতে আত্মীয় স্বজন কুটুম্ব একদম পুরো ঘরে ভর্তি হয়ে থাকে। টোটাল আমাদের মণ্ডল ও সাহা পরিবার।
এই পুজো উপলক্ষে বিভিন্ন জায়গায় কর্মরত পরিবারের সদস্যরা একজোট হন। এখানে লক্ষ্মী পুজো একদিনের নয়, টানা পাঁচ দিন ধরে হয়। সাত দিন ধরে চলে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান। পুজো কমিটির সম্পাদক তারাপদ সাহার বলেন, দেবী লক্ষ্মী পার্থিব অপার্থিব সম্পদ, সৌভাগ্য এবং সৌন্দর্যের দেবী। এখানে বিষ্ণু পুরাণ মতে নারায়ণের দুই স্ত্রী লক্ষ্মী ও সরস্বতী। তাই একজনকে ছেড়ে অন্যজনের পুজো কিভাবে করতে পারে? সেজন্যই আমাদের পূর্বপুরুষদের শুরু করা লক্ষ্মী সরস্বতী পুজো আজও একসঙ্গে করে চলেছি।
বহুদূর প্রায় কয়েক হাজার মানুষ এখানে সমাগমের হয়। এটা আমাদের নিজস্ব পুজো, সাহা এবং মণ্ডল পরিবারদের পুজো। যে পুজোটা আমাদের এখানে চাকরি কাছ থেকে বিভিন্ন রকম জমি থেকে এবং পেনশনারদের কাছ থেকে নিয়ে আমরা পুজোটা করি। কোনো রকম বাইরের কোনো কন্ট্রিবিউশন নেই।
সাহা মণ্ডলদের পারিবারিক পুজো এখন সর্বজনীন পুজোর আকার নিয়েছে। এখানে স্থায়ী লক্ষ্মী মন্দির তৈরি হয়েছে। আশ্বিনের কোজাগরী পূর্ণিমাকে ঘিরে হারদা গ্রামে পুজো উৎসব চলে। প্রতিপদের ভোরে পুজো শেষ হয়। কৃষ্ণ তৃতীয়ায় ঘট বিসর্জন হয়। কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথিতে প্রতিমা নিরঞ্জন হয়। তারপর কাঠামো তুলে রাখা হয়। প্রতি বছর একই কাঠামোয় প্রতিমা করা হয়।